আরো গুরুতর আকার ধারণ করবে এবং তখনই এই কেন্দ্রীয় সরকার বাধ্য হবে আপনাদের এবং আমাদের এই দাবিকে মেনে নিতে এবং ফাইভ ডেজ ব্যাংকিং ইমপ্লিমেন্ট করতে। এই কটি।
যবের থেকে খবর শুরু করেছি, খবরে এটা বুঝেছি যে সমাধান নেই, শুধু রিপোর্টিং করে যাও, দেশে কি খারাপ কাজ হচ্ছে সেগুলোকে বলে যাও, সেগুলো খবর নয়, সেগুলো রিপোর্টিং। খবর হচ্ছে ভারতবর্ষের সাধারণ মানুষেরা, ব্যাংক কর্মীরা কিভাবে তার সমাধান করবে। আজকে ফার্স্ট হাফে যে তিন মিনিটের স্লট আপনাদেরকে দেখাবো তাতে আওয়াজ আছে, নেক্সট তিন মিনিটে আওয়াজ নেই, কিন্তু যে আওয়াজটা নেই সেটা আমার মাথায় রেকর্ডিং আছে। টেকনোলজি ফেল করতে পারে, কিন্তু আবার করে আমরা আমাদের প্রয়াস থেকে, মস্তিষ্কের প্রয়াস থেকে সেই প্রশ্নগুলো তুলে ধরব। বারো লক্ষ ব্যাংক কর্মচারীরা আছেন যারা বারবার করে বলছেন যে দেশের প্রচুর টাকা ব্যাড ডেট হয়েছে, সেটা ফেরত আসবে না, নাই আসতে পারে, গভর্নমেন্টের ইচ্ছে না থাকলে সেগুলো হবে না, দশ বছর কুড়ি বছর ধরে তারা লড়ে যাচ্ছেন। এই উত্তরে আমি ইন্টারেস্টেড নই। বারো লক্ষ ব্যাংক কর্মচারী আর কুড়ি কোটি মানুষ, তারা যদি মাসে একশো টাকা দেন, আমাদের দেশে যে টাকাগুলো চুরি গেছে, মালিয়ার থেকে শুরু করে আদানি আম্বানির নাম যেখানে আসছে, প্রমাণ হোক বা না হোক, যে কটা টাকা চুরি গেছে সেটা আমার কাছে ইম্পর্টেন্ট, সেটা আমার টাকা, আমাদের টাকা। সেই টাকাকে আমরা কোঅপারেটিভ সিস্টেম করে যে টাকাটা মাসিক উঠবে, ধরুন তারা আপিল রাখছে, ভারতবর্ষের কুড়ি কোটি মানুষ এবং তারা বারো লক্ষ কর্মচারী, প্রাইভেট ব্যাংকের কর্মচারী, পুরো ওয়ার্ল্ডের ব্যাংক কর্মচারীরা একশো টাকা দুশো টাকা করে দিচ্ছেন কুড়ি পার্সেন্ট ইন্ডাস্ট্রি খোলার জন্য, আশি পার্সেন্ট ওই ব্যাড ডেট গুলোকে রাইট অফ করে আমাদের ব্যাংকে ঢোকাতে, যেগুলো রাইট অফ করা হয়েছে আবার ব্যাংকে ঢুকবে। এইটাতে তিন চারটে জিনিস হবে, তারা ইচ্ছে মতন যুদ্ধ করতে পারে, তারা ইচ্ছে মতন রাফেল কিনতে পারে, তারা ইচ্ছে মতন মেরাজ কিনতে পারে, তারা ইচ্ছে মতন টাকা ডোবাতে পারে, কোথাও মানরেগার নামে, এখন জিরাম টিরাম করে অন্য নামে। তাহলে ভারতবর্ষের সাধারণ মানুষ, ব্যাংক কর্মচারী, সরকারি কর্মচারী, প্রাইভেট কর্মচারী, কর্পোরেট কর্মচারী, তারা তাদেরকে পথ দেখাবে। যদি সেটা হয় তাহলে আমরা ইলেকশন লড়ে আমরা পার্লামেন্টে যাব। ওই যে পাঁচশো তেতাল্লিশ জন বকর বকর ভটর ভটর বকর বকর ভটর ভটর করে যাচ্ছে, তাদেরকে সরিয়ে আমরা সেই সাধারণ মানুষকে পার্লামেন্টে পৌঁছে দেব যারা দেশটাকে কোথাও এগিয়ে নিয়ে যেতে পারবেন এজেন্ডার নামে। আপনারা যদি ভাবনা মুখ দেখেন বুঝতেই পারবেন আমি টিআরপির নামে কাজ করি না, সমাধান এই দেশে কারা দেবে সেটা নিয়ে কাজ করছি। It is not about T R P. তাই দেখবেন ওই অর্ণব গোস্বামী টাকা পাচ্ছে না, এখন বিজেপির এগেনস্টে বলছে it is all meaningless. এই ছেলেটি সবচেয়ে বড় লড়াই লড়েছিল সেন্ট স্টিফেন্স থেকে পড়ে বা কোনো একটা বড় স্কুল থেকে পড়ে বম্বের পটল নিয়ে। এরা আমাদের ভবিষ্যৎ না, এই জার্নালিস্টরা আমাদের ভবিষ্যৎ না, আর ওই বড় চ্যানেলগুলো, গভর্নমেন্ট স্পন্সার্ড চ্যানেলগুলো আমাদের ভবিষ্যৎ না। আমাদের দেশের ভবিষ্যৎ সাধারণ মানুষ, আমি, আপনি, আমরা। আমি দিয়ে এই জন্য শুরু করলাম, এর প্রথম দায়টা আমি নিতে চাই। If there is a fallout, let there be a fallout. কিন্তু ভারতের মানুষেরা আর্থিক মুভমেন্ট করে গভর্নমেন্টকে সেই লজ্জা যাতে দিতে পারে যে তাদের থেকে, তাদেরকে আমি জেলে পড়ার কথা বলছি না, আমার সেই টাকাটা ফেরত চাই।
তাহলে যে মুহূর্তে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে আমি এইখান থেকে চিট করলাম, এই লোকটা যখন লন্ডনে গিয়ে আমেরিকায় গিয়ে কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুলছে, প্রতি বছর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তার সে যে টাকাটা মেরেছে, সেটার যদি এই ব্যাংক প্রমাণ দিতে পারে যার ব্যাংকের টাকাটা সে মেরেছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে ফেরাবে, সেও বাঁচবে, আমরাও বাঁচবো, আর চুরি হবে না। এরকম কোনো ল আমাদের দেশে তৈরি হয়নি, পৃথিবী জুড়ে তৈরি হয়নি। আমি সুদীপ বাবুকে সেই কথা বললাম। সাউন্ড মিউট হতে পারে, ইচ্ছে মিউট হয়ে যায়নি। আপনারা চেষ্টা করুন সল্টলেক স্টেডিয়ামে কল দেওয়ার। আপনাদের বারো লক্ষ কর্মচারী সেখানে আসবে মাত্র এক লাখ। সেই এক লাখ কর্মচারী প্রতিজ্ঞাবদ্ধ হোক, তাহলে দেশের প্রত্যেকটা নাগরিক প্রতিজ্ঞাবদ্ধ হবে যে আমরা দেশকে ডুবতে দেব না বিজেপির হাত ধরে। এরপরে ভবিষ্যৎ দেখা যাবে কার হাতে। ধন্যবাদ। আমি নরেশ। বলছি কোথা থেকে শুরু করব যেখান থেকে বোঝা যাবে যে আমাদের দেশে যারা ব্যাংকে টাকা রাখেন তারাও সিকিউরড, আপনারাও সিকিউরড, আর আপনারা ব্যাংকিং সিস্টেমটাকে প্রাইভেট হতে দেবেন না।
এবার গতদিন আপনারা দেখেছেন অলরেডি যে ইন্ডিগোতে কি ঘটনা ঘটলো। পুরোটা প্রাইভেট, তারা প্রফিট ওরিয়েন্টেড, সরকারি কোনো নিয়ন্ত্রণ নেই, সরকারি কোনো কন্ট্রোল নেই, এনার্কি চললো
কল করা হয়েছে, সেই স্ট্রাইক আপনারা সফল করুন এবং সাধারণ মানুষকে আমাদের এই আন্দোলনের সাথে জুড়ুন, যাতে আমাদের এই সংগ্রাম আরো শক্তিশালী হয়ে ওঠে এবং আমরা আমাদের যুদ্ধে সফল হই। ধন্যবাদ।
চললো গত এক মাস ধরে ফ্লাইটের কি অবস্থা, লোকে বিভিন্ন জায়গায় যারা অসুস্থ রোগী বিভিন্ন তাদের যে কমিটমেন্ট সেগুলো পূরণ করতে পারলো না, তারা ঘন্টার পর ঘন্টা এয়ারপোর্টে বসে থেকে তাদেরকে সারা দিনটাই নষ্ট হলো, তারা প্রচুর অসুবিধার মধ্যে পড়লেন।
দেখুন, আমাদের আজকে যেখানে ধর্ণা চলছে তা মূলত আমাদের ফাইভ ডেজ ওয়ার্ক উইক নিয়ে চলছে। বর্তমানে আমাদের গভর্নমেন্ট ডাটা অনুযায়ী ninety nine point two percent মতো ট্রানজাকশনস ডিজিটালাইজড। ডিজিটালাইজড মানে ইউপিআই থ্রু দিয়ে, আমাদের এটিএম এর থ্রু দিয়ে বা অন্যান্য ইন্টারনেট ব্যাংকিং এর থ্রু দিয়ে হয়ে থাকে।
সুতরাং এটা থেকে আমরা সহজেই বুঝতে পারি যে পাবলিক সেক্টর আন্ডারটেকিং এর গুরুত্ব কতটা। কিন্তু আমাদের দেশের সরকার সেটা বুঝতে পারছে না বা বুঝেও না বোঝার ভান করছেন।
এর পরিপ্রেক্ষিতে বর্তমানে ব্যাংক কর্মচারীদের যে স্ট্রেস আন্ডারগো করতে হয়, সে আপনি জনধন যোজনা বলুন বা তারপরে নোটবন্দি বলুন, তার পরিপ্রেক্ষিতে সব সেক্টরেই শুরু হয়েছে এরকম ভাবে।
তারা বিভিন্ন সময় বলছেন যে আমরা ব্যাংকের জন্য ব্যাংকের অটোনমি, ব্যাংকের যে পলিসি রয়েছে সেই পলিসি আপনারা কোডিফাইড পলিসি রয়েছে, আইবিএ তোমার চেষ্টা করে ব্যাপারটাকে সমাধান করুক।
আমাদেরও দাবি ছিল যে আমাদেরকেও ফাইভ ডেজ ওয়ার্ক উইক করতে দেওয়ার কথা উল্লেখ থাকে, সেটা চুক্তিতে আছে যে ছ মাসের মধ্যে এটা রূপায়ণ হবে।
কিন্তু প্রতি মুহূর্তে প্রতি সহজেই বোঝা যায় যে দেশের সরকার চাইছেন না যে এদের কাছ থেকে কিছু যুক্তি বা পরামর্শ নেই যেটা সাধারণ মানুষের কল্যাণ হবে, সেই কল্যাণে সেটা অর্থ নিয়োজিত করি।
কিন্তু আইবিএ যখন এই চুক্তি করে তখন কিন্তু সরকারের নড নিয়েই এই চুক্তি করেছিল। সরকারের নড ছাড়া তো সেটেলমেন্ট গুলো হয় না।
সুতরাং তাহলে এই সরকার কি চান, এই সরকার কি চান আপনারা দেখতে পাচ্ছেন।
তারপরেও যখন রূপায়ণ হয় না, মার্চ দু হাজার চব্বিশে এই চুক্তি হয়েছিল, তখন আমরা মার্চ দু হাজার পঁচিশে আমরা বিভিন্ন আন্দোলনের পর আমরা দুদিন ব্যাপী স্ট্রাইকের কল দিই।
এবং আমাদের ব্যাংকের পরিষেবা, ব্যাংকের যে যে সমস্ত স্কিম, সরকারি যে স্কিম, সেগুলো কিন্তু বেশিরভাগ এইটি থেকে নাইনটি পার্সেন্ট পাবলিক sector undertaking take up করেন।
সেন্ট্রাল লেবার কমিশনার এবং ডিএফএস এর ইন্টারভেনশন হয়। intervention করে তারা বলে যে আমরা গভর্নমেন্টের সাথে এটা অ্যাক্টিভলি পার্সু করছি, খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে, তোমরা স্ট্রাইকে যেও না।
এবং বিভিন্ন জায়গায় কিন্তু তারা মাঝে মাঝে ভাবতে হন বলবে যে হ্যাঁ, এই ব্যাংক আমাদের কাছে এতটা আমাদের জনধন প্রকল্পে বিভিন্ন পরিবেশ এবং বিভিন্ন পরিষেবা দিয়েছে।
অ্যাকর্ডিংলি আমরা স্ট্রাইককে আমরা সেই সময় আমরা স্থগিত রাখি। তারপরে যেটা আসে, দশ মাস হয়ে গেছে, এখনো অব্দি গভর্নমেন্টের তরফ থেকে বা আইবিএ তরফ, আইবিএ কে যখনই বলা হয় তারা বলা হয়, ডিএফএস কে যখনই বলা হয় তারাও বলে, সিএলসিও বলে যে গভর্নমেন্টকে বলা হচ্ছে, গভর্নমেন্ট রেসপন্ড করছে।
এবং একটা সময় ছিল যখন করোনার সময়, সেই করোনার সময় দেখেছেন যে সাধারণ কর্মচারী যারা অত্যাবশ্যক সার্ভিসের সঙ্গে যুক্ত, তাদের সঙ্গে ব্যাংক কর্মচারীরাও কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে বহু লোক প্রাণ হারিয়েছেন, বহু লোক মারা গেছেন, তাদের পরিবার পরিজন সেইভাবে কতটা কি করা গেছে, এবং আমাদের ইউনিয়নের ব্যাংক ইউনিয়নের নেতৃত্ব থেকে আমরা তাদেরকে দেখার চেষ্টা করেছি।
তার ফলে আজকে আমাদের এই পথে আমাদের নামতে হয়েছে এবং আগামী সাতাশ তারিখ আমাদের স্ট্রাইকের ডাক দিয়েছে। এবার যেটা আপনি প্রশ্ন করলেন, গ্রাহকদের টাকা সুরক্ষিত, গ্রাহকদের টাকা সুরক্ষিত রাখার ক্ষেত্রে আমাদের আগে যা ছিল আমাদের এখনো তাই আছে, তার কোনো পরিবর্তন তো ঘটেনি, উল্টে ব্যাংকগুলো কিন্তু আরো সিকিউরড হয়েছে।
সুতরাং এটা থেকে ব্যাংক কর্মচারীদের কিন্তু অফিসার কর্মচারী।
বলছি আপনাদের সমস্যাটা তো শুনলাম ফাইভ ডেজ এ উইক, এর বাদে আপনাদের পার্সোনাল যেগুলো রয়েছে সেগুলো আপনারা তুলে ধরছিলেন, সেটা নিয়ে দুটো কথা আগে বলে দিন।
না, আসল five days five days a week তো আমাদের সমস্যা আছেই, কিন্তু প্রধান সমস্যা যেটা, এই সরকার যেটা চাইছে, সমস্ত রাষ্ট্রীয় ব্যাংকের তারা চাইছে প্রাইভেটাইজেশন, সেই একদম, এবং এরা চাইছে পুরো রাষ্ট্রীয় ব্যাংকিং ব্যবস্থাটাকে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকিং ব্যবস্থাটাকে বেসরকারি হাতে তুলে দেওয়ার একটা পরিকল্পনা এরা করেছে।
সমস্ত রাষ্ট্রায়ত্ত ব্যাংক।
সেই জন্য বিভিন্ন রকম ভাবে মার্জার অ্যাকুইজিশন দিয়ে তারা শুরু করছে। অলরেডি আইডিবিআই ব্যাংকের প্রাইভেটাইজেশনের পথে তারা এগিয়ে গেছে এবং ফেট হচ্ছে এটা যে সমস্ত ব্যাংককে তারা প্রাইভেটাইজ করে দিতে চাইছে। আমাদের মূল আন্দোলন কিন্তু এই প্রাইভেটাইজেশন রোখার বিরুদ্ধে।
আচ্ছা, বলছি তাহলে দুটো বিষয় আসি। পাঁচ লাখ টাকার আমি এটা স্টোরিটা শুনলাম, আর যেটা বুঝলাম না, আমাদের দেশে ব্যাড ডেট রাইট অফ হয়ে যায়, তাহলে এটা কি চুরি না ভ্যানিশিং অফ পাবলিক মানি?
এটা আপনি বলতে পারেন this is a type of vanishing of public money, কারণ এই ছুটগুলো কারা পায় এটা আপনাকে বুঝতে হবে। এই ছুটগুলো কারা পায়? আজকে আমার আপনার মতো মধ্যবিত্ত লোক যারা হাউজিং লোন নিয়েছে বা গাড়ির লোন নিয়েছে তারা কিন্তু এই ছুট পাচ্ছে না। আজকে আপনার বাড়ি আপনি যদি লোন নিয়ে না শোধ করতে পারেন, ব্যাংক কিন্তু পৌঁছে যাবে আপনার বাড়িতে, আপনার বাড়ি সিজ করার জন্য।
একশো বার, একশো বার।
কিন্তু ছুটটা কারা পাচ্ছে? ছুটটা পাচ্ছে পুঁজিবাদীরা, আদানি, আম্বানি, মেহুল চোস্কি, এরা পাচ্ছে ছুটটা।
তাহলে আমি এই এই বিষয়ে আমাদের সবাই জানে, অডিয়েন্সরাও জানে। এবার আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, যেটা ফর অল অডিয়েন্স, যারা ব্যাংকে টাকা রাখে, আমিও রাখি, আপনিও রাখেন। আমরা যত টাকা রাখি তার টেন পার্সেন্ট কি ইন্স্যুরেন্সে কনভার্ট করে এই দেশের চুরিকে আটকানো যেত? এই ব্যাড ডেট রাইট অফ কে আটকানো যেত?
না না, আপনি ইন্স্যুরেন্সে কনভার্ট করবেন বলছেন, আজকে ইন্স্যুরেন্সের কি অবস্থা সেটা দেখুন। ইন্স্যুরেন্সে এফডিআই বাড়িয়ে দিয়েছে গভর্নমেন্ট, তাই নিয়ে আমরা কদিন আগে ইন্স্যুরেন্স সেক্টরের সাথে আমাদের ব্যাংকিং সেক্টরের কর্মীরা একসাথে আন্দোলন করেছে। আজকে সমস্ত সেক্টর, শুধু আজকে ব্যাংক বলে নয়, আপনি দেখুন প্রত্যেকটা সেক্টরে একটা অলিগোপলি চলছে, একটা দুটো প্রাইম প্লেয়ারের হাতে মার্কেটটাকে ছেড়ে দেওয়া হচ্ছে। আজকে ইন্ডিগো, আজকে এয়ারলাইন্স দেখুন, ইন্ডিগো আর Air India is holding ninety percent of the market share. আজকে আপনি টেলিকমে দেখুন, রিলায়েন্স আর Airtel is holding more than ninety percent of the market share. অন্য কোনো প্লেয়ারের সেখানে জায়গা নেই। এবং সরকারি ব্যবস্থা যদি থাকে, এই জায়গাটা প্রাইভেট ব্যাংকরা নিতে পারছে না, যেহেতু সরকারি ব্যাংক, রাষ্ট্রায়ত্ত ব্যাংক মানুষের সাথে কানেক্টেড, দেশের আম জনতার সাথে কানেক্টেড, ক্ষেত মজুরের সাথে কানেক্টেড, কৃষিকাজ যারা করেন তাদের সাথে কানেক্টেড, সেলফ হেল্প গ্রুপের মহিলাদের সাথে কানেক্টেড, প্রত্যেক ব্যক্তির সাথে সরকারি ব্যাংক কানেক্টেড। এই জায়গাটা তারা ভাঙতে চাইছে, কারণ তা পুঁজিবাদীরা এখানে আগ্রাসনটা করতে পারছে না।
আপনি একটু পিছিয়ে যাবেন, একটু ওই দিকটা চলে যাবেন।
এই জন্য ব্যাংকিং সেক্টরটা তাদের এখন প্রাইম টার্গেট। তারা চাইছে এই ব্যবস্থাটা যদি বেসরকারি হাতে তুলে দেওয়া যায় তাহলে পুরো এন্টায়ার দেশের পুরো দেশের বেসরকারি বেসরকারিকরণ তাদের এ হবে। এবং আপনারা দেখুন, আজকে ব্যাংক, রেল, জাতীয় সড়ক বেচে দিচ্ছে।
আচ্ছা বলছি, এটা এটাও বুঝলাম, আমাদের অডিয়েন্স বোঝে, এটাও আমি ধরে নিচ্ছি। Can you stop it? Can bank কর্মী এই পুরো প্রসেসটাকে আটকাতে পারবে, নাকি সে প্রতিবাদ করতে করতে একদিন সেও হাওয়া হয়ে যাবে?
না না, দেখুন, আমরা আন্দোলন তো করছি আন্দোলনে জিতবো বলে, আমরা ডেফিনেটলি এটা স্টপ করতে পারবো, তাই জন্যই তো আমরা আজকে জমায়েত হয়েছি।
আপনারা এই প্রসেসটা জানেন স্টপ করার, যেখানে আপনি স্যাংশন করছেন যে গভর্নমেন্ট দুজনের হাতে সবকিছু তুলে দিচ্ছে এবং that is a fact. এটাকে এখন অবধি আমাদের পার্লামেন্টারি পলিটিক্স বা কনস্টিটিউশনাল পলিটিক্স বা সাংবিধানিক পলিটিক্স আটকাতে পারেনি। How can you stop them?
দেখুন, আপনাকে তাহলে বুঝতে হবে, এই কিছুদিন আগে আপনারা কিষানদের আন্দোলন দেখেছিলেন সারা ভারতবর্ষ জুড়ে। আমরা বিশ্বাস করি whatever is done in the parliament can be undone on the streets. আমরা রাস্তায় নেমে
That is basically true, not hundred percent.
হ্যাঁ, আমাদের দেখুন, আমরা ট্রেড ইউনিয়ন করি, আমাদের কাজ হচ্ছে আন্দোলন করা এবং এই চক্রান্তগুলোকে রোখা।
তাহলে আপনাদের আগে ট্রেড ইউনিয়নের নামটা বলে দিন।
আমি রিপ্রেজেন্ট করছি All India Bank Officers Confederation Paschimbanga শাখার আমি সভাপতি, আমার নাম কৃষ্ণেন্দু মুখার্জি।
লড়াইটা যেহেতু ব্যাংকিং, চাষ নয়,
এবং এর আগেও এর আগেও আমরা বিভিন্ন আন্দোলন করে,
একজন চাষি যেভাবে লড়তে পারে আপনারা কি পারবেন?
একদম, কারণ এর আগেও আমাদের এক্সপিরিয়েন্স আছে, আমরা লড়েছি এবং আটকেছি। এর আগে আপনারা মনে করে দেখুন, দু হাজার পনেরো ষোলো সালে যখন এফআরডিআই বিল নিয়ে এলো সরকার, সেই সময় আমরাই আন্দোলন করে সেই এফআরডিআই।
হ্যাঁ না, এবার আমাকে বলুন যে যে কোটি টাকা ব্যাড ডেট হিসেবে রাইট অফ হলো, how can you recover that?
দেখুন, রিকভার করার জন্য আমরা, এটা আমাদের আইবকের এবং ইউএফবিউর এজেন্ডা আছে যে এই পুঁজিবাদীদের আপনাদের ফেরত আনতে হবে দেশে এবং তাদের কাছ থেকে রিকভার।
না, I am not interested যে তাদেরকে ফেরত আনতে হবে, আমি ইন্টারেস্টেড তাদেরকে জেলে পোড়াতো না, সেই টাকা পেলে গরিব মানুষের হেল্প হবে, সেই টাকাটা আমরা কিভাবে পাবো?
তাদের কাছে তো টাকা রয়েছে, তাদেরকে once you bring them you will get entire money.
কেন সে ইংল্যান্ডে থাকলেও কি সে টাকাটা আমরা পেতে পারি না ভারতে?
ডেফিনেটলি পেতে পারি, কিন্তু ইংল্যান্ডে তাকে তো আইন ব্যবস্থার মধ্যে আনতে হবে, তাকে বিচার ব্যবস্থার মধ্যে আনতে হবে।
না, তাকে তো ভারতের গভর্নমেন্ট আনতে পারছে না বা আনবে না,
এখন ভারতের গভর্নমেন্টের কতটুকু পলিটিক্যাল will আছে এ ব্যাপারে নেই, ধরে নিয়ে আমাদের আন্দোলন করা ছাড়া তো আর কোনো পথ নেই, আমাদেরকে এই আন্দোলন চালিয়ে যেতে হবে, সাস্টেন মুভমেন্ট করতে হবে।
নেই নেই ধরে নেওয়া উচিত। আমি এই জায়গাটাতেই আমি এই জায়গাটা ধরতে চাইছিলাম যে সাপোজ তিনি টাকা চুরি করে ইংল্যান্ডে গেছেন, তাহলে ইংল্যান্ডের কি ল নেই যে তাকে ফেরত চাইছি না, তার টাকাটা ফেরত চাইছি, তার প্রপার্টি সেখানে অকশন অফ করে এই ব্যাংক কি টাকা ফেরত আনতে পারতো না? আপনাদের লয়াররা কি এই লড়াইটা লড়তে পারবে না?
দেখুন, আমরা এইসব বিভিন্ন অ্যাভিনিউজ এক্সপ্লোর করছি, আমাদের লয়ারদের সাথে কথা বলছি, কিন্তু এটা যখন একটা গ্লোবাল ইস্যু,
সামনে টিভি আছে।
এটা একটা গ্লোবাল ইস্যু, বিভিন্ন শুধু ইংল্যান্ড বলে না, বিভিন্ন আমাদের এখানে ঋণ খেলাপিরা বিভিন্ন দেশে তারা চলে গেছে, তাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের ব্যাপার আছে। ভারত সরকার সেখানে কি করছে এই প্রশ্ন আমরা রেগুলার করছি।
না, ব্যাংক টু ব্যাংক এই রিলেশনটা কি আপনাদের হচ্ছে না?
ব্যাংক টু ব্যাংক দেখুন, আজকে বিদেশি ফরেন ব্যাংকের সাথে আমাদের রিলেশন এখান থেকে কিভাবে যোগসাধন করা যায়, তাদের ট্রেড ইউনিয়নের সাথে আমরা কিভাবে গ্লোবালি কানেক্ট করতে পারি, এই সমস্ত জিনিস আমরা এক্সপ্লোর করছি। কিন্তু ব্যাপার হচ্ছে যে আমাদের পার্লামেন্টেরিয়ানরা যারা আমাদের আইন বানাচ্ছেন, সংসদে বসে রয়েছেন, তাদের পলিটিক্যাল গুডউইলটা এখানে কোয়েশ্চেনেবল হয়ে যাচ্ছে। তাদের পলিটিক্যাল গুডউইল যদি থাকে
না, তারা তো জিরোতে আছে, কারণ আজকে মহারাষ্ট্রতে ইলেকশন হওয়ার আগেই আটষট্টি পদেই তারা জিতে গেছে, কারণ অপোজিশনকে দাঁড়াতে দেয়নি।
তাহলে তারা
আপনি কি তাদের থেকে কোনো আনসার এক্সপেক্ট করেন?
দেখুন, আনসার কারুর কাছ থেকে এক্সপেক্ট করার ব্যাপার নেই। আনসার লেভেল তারা তাদের আনসার দিতে হবে। তারা যদি আনসার না দিতে পারেন তাহলে দেশের জনগণ তাদেরকে বুঝে নেবেন যে তাদের থেকে কিভাবে আনসার নেবেন।
এই জায়গাতেই আমি শেষ করি যে আমরা বুঝে নেব। কিভাবে বুঝবো? কোটি কোটি প্রাণ দিয়ে বুঝবো নাকি একটা টেবিলের ওপরে বুঝে বুঝবো, সেটা সময় বলবে। পুরো ভারত জুড়ে আগুন প্রায় জ্বলছে। এই আগুন ব্যাংকে ঢুকলে আমাদের সবার টাকা মার যাবে। ওনারা বলছিলেন যে মানুষের কাছে পৌঁছতে, এবার বলবো মানুষ ওনাদের কাছে পৌঁছান। এই লড়াইটাকে সুদৃঢ় করুন। কালকে উত্তরাখণ্ডে রেল লাইন বন্ধ করা হয়েছে অঙ্কিতা ভান্ডারীর জন্য, আর এখানে হাজারো হাজারো মানুষ না খেয়ে মরবে যদি ব্যাংক প্রাইভেটাইজ হয়, যেটা নেহরু কংগ্রেস, ইন্দিরা কংগ্রেস করেছিল, গভর্নমেন্টালাইজ করেছিল, ন্যাশনালাইজ করেছিলেন। এই লড়াইটা খুব সহজ না, আপনার ব্যাংকের টাকা সেফ নেই। এইটা শুধু বোঝার আমি ভাবনা মুখ থেকে আহ্বান জানালাম। আপনারা কিভাবে রিয়াক্ট করবেন, অডিয়েন্স কিভাবে কমেন্ট করবে, তার উপরে অনেক কিছু দাঁড়িয়ে থাকবে। আপনাকে অনেক ধন্যবাদ। আপনার নামটা?
কৃষ্ণেন্দু মুখার্জি, আমি এআইবিওসি পশ্চিমবঙ্গ শাখার সভাপতি।
ধন্যবাদ আপনাকে।